প্লেসমেন্টের পলিসিতে লেখা আছে তোমার কোম্পানি যদি ছুটি দেয় তুমি সেটা গ্রহণ করবে। আমার কোম্পানি ছুটি দিয়েছিল। আমি ছুটির ব্যত্যয় করিনি। ছুটির স্টার্টিং ডে এবং এন্ড ডে দুটো ঠিক রেখেছি। আমি এক সময়ের মতো আসছি। কয় তারিখে ফোন করেছিলেন, ফোনের রেকর্ডটা বার করার চেষ্টা করেন। এই তারিখে আমি এই সময় কথা বলেছি গ্রিনিচ বিশ্ববিদ্যালয়ের সাথে।
জি।
তোমরা স্বীকার করার চেষ্টা করবেন, রেকর্ড করা। তোমরা তোমাদের রেকর্ডটা দেখো। এই অ্যাপিলটা হারা যাবে না। এই অ্যাপিলে পরাস্ত হওয়া যাবে না। আপনি যদি এটা হালকাভাবে নেন, বিশ্ববিদ্যালয় আপনাকে হারিয়ে দিবে। দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম নাশিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আমার একটা কোশ্চেন ছিল আর কি। কিছু আমি 2020 সালে 22 সালের 19 আর কি, 19 এপ্রিল আমি হচ্ছে এখানে ইউনিভার্সিটি অফ গ্রিনউইচ MBA তে ভর্তি হয়েছিলাম। এখন হচ্ছে ওনারা আর কি মানে আমার 2 বছরের কোর্স ছিল, তো 1 ইয়ার্স হচ্ছে আমার থট কোর্স ছিল আর 1 ইয়ার্স আমার প্লেসমেন্ট ছিল। তো সেই ক্ষেত্রে আর কি আমি অলরেডি আমার প্লেসমেন্ট শেষ করেছি, আমার ডিজার্টেশন আমার জমা দেওয়া শেষ, এভরিথিং আমার সবকিছু দেওয়া শেষ। কিন্তু হচ্ছে আমি আনফরচুনেটলি bangladesh এ হলিডেতে ছিলাম বলে দুটা চেক ইন যেগুলো এঙ্গেজমেন্ট বা অ্যাটেন্ডেন্স বলে প্লেসমেন্টের, সেগুলো আমি করতে পারি নাই আর কি bangladesh এ যাওয়ার কারণে। আমি ওনাদেরকে রিজনও দেখাইছি, ওনাদের যে অথরাইজেশন অ্যাবসেন্স ফর্ম আছে সেখানে, বাট ওনারা অ্যাকসেপ্ট করে নাই। ওনারা আমাকে উইথড্র করবেন এমন একটা মেইল দিছে আর কি, এবং মেইল দিয়ে ওনারা আমার স্টুডেন্ট পোর্টালটা ব্লক করে ফেলছে আর কি। তো এখন হচ্ছে ওনারা আমাকে আপিলের সময় দিছে 14 দিনের। এখন আমার আসলে করণীয় কি ভাইয়া?
অ্যাপিল করতে হবে। অ্যাপিল করার কোনো কিচ্ছু নেই এবং তারা আপনাকে দিবে না, আমি বলছি। গ্রিনিচ বিশ্ববিদ্যালয়ে আমি বেশ কয়েকটা দেখেছি, তারা এটা সাধারণত দেয় না। আপনি যাওয়ার আগে কি পারমিশন নিয়ে গিয়েছিলেন?
জি, আমি যাওয়ার আগে তাদেরকে ফোন দিয়েছিলাম, তারা আমাকে বলেছে যে কোম্পানি থেকে যদি তোমাকে হলিডে দেয় প্লেসমেন্টে তাহলে আমাদের কিছু বলার নাই, তুমি চাইলে যেতে পারো, এটা আমাদেরকে জানানো।
না। গুড। লিখিতভাবে নিয়েছিলেন? লিখিতভাবে নিয়েছিলেন?
জি, জি, জি।
না।
জি, আমি কোম্পানি থেকে হলিডে
টেলিফোনে কথা বলছেন। আপনি কি গ্রিনিচ বিশ্ববিদ্যালয় থেকে লিখিতভাবে কিছু নিয়েছেন?
জি না, টেলিফোনে আমি কথা বলেছিলাম, তো ওনারা বলেছে যে কোনো কিছু লাগবে না।
হবে না।
আমি ওনাদেরকে জিজ্ঞেস করেছি যে আমি নিব
টেলিফোন অ্যাকনলেজ করবে না। দর্শক, টেলিফোন অ্যাকনলেজ করবে না। আপনি এই দেশে সেই ভুলগুলো করেন না আল্লাহর ওয়াস্তে। টেলিফোনের কোনো দাম নেই। আপনার কোম্পানি কি আপনাকে ছুটি দিয়েছিল? অ্যাপ্রুভ করেছে?
জি, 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 অ্যাপ্রুভ করেছে, সেগুলো আমার কাছে কাগজপত্র আছে।
তাহলে সেই জিনিসটা কেন গ্রিনিচ ইউনিভার্সিটি গ্রহণ করছে না?
আমি তো সঠিক বলতে পারবো না ভাইয়া, তো ওনারা এখনো গ্রহণ করছে না।
আপনি কি প্লেসমেন্টের টার্মস এন্ড কন্ডিশন দেখেছেন?
আমি হলিডে দেখিয়েছি।
গ্রিনিচ বিশ্ববিদ্যালয়ের প্লেসমেন্টের টার্মস এন্ড কন্ডিশন সেটা দেখেছেন আপনি?
জি, সেখানে টার্মস এন্ড কন্ডিশন দেখেছি। সেখানে ওখানে বলা বলা আছে যে আপনাকে যদি কোম্পানি যদি ছুটি দেয় তাহলে আপনি দেশে যেতে পারবেন বা যে কোনো জায়গায় যেতে পারবেন, সেখানে কোনো সমস্যা হবে না। আমি দেখিয়েছি, আমার কোম্পানির হলিডে লেটার দেখিয়েছি, তারপর হচ্ছে আমার পাসপোর্টে যে আমি যে বাইরে গেছি আরকি, মানে bangladesh গেছি, ওখানকার আরকি ইমিগ্রেশন সিল গুলো আমি ওনাদেরকে দেখাইছি, পাঠাইছি এগুলা।
কতদিনের জন্য? জি।
ইভেন আমার পুরো মানে হচ্ছে যে আমার সবকিছুই শেষ। আমি এখন ওয়েট করতেছিলাম আমার ডিসার্টেশন এর রেজাল্ট এর জন্য। কিন্তু এখন ওনারা আমার ডিসার্টেশন আটকে দিয়ে এখন উইথড্র করার একটা।
আপনার এটা কি মাস্টার্স ছিল? মাস্টার্স ছিল না?
জি, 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 মাস্টার্স ছিল।
হুম। এটার আমি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন দেখেন, আপনি ভালো মতো করে আপনার অ্যাপিলটা করার চেষ্টা করেন। দর্শক, আপনি ভালো মতো করে আপনি অ্যাপিলটা করার চেষ্টা করেন। আমি দেখতেছি তো আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন এর তো খুব একটা অসুবিধা করতেছেন না, তাই না?
জি, জি।
সুতরাং আমি যদি যাই, আপনার তো এই পেজটাই দেখেছিলেন, তাই না? আপনি কি দেখতে পাচ্ছেন আমি যেটা দেখাচ্ছি?
জি।
আপনার তো এইখানের এই যে মাস্টার্স এর অপরচুনিটি প্লেসমেন্ট, এইটা টার্মস অ্যান্ড কন্ডিশন আপনি দেখে ফেলেছিলেন।
জি, জি।
জি, তাহলে সেটা আপনি টার্মস অ্যান্ড কন্ডিশন যদি দেখে থাকেন, আপনি এটা দেখে অ্যাপিলটা ভালো করে করেন। এটা কি ইন্টারনাল অ্যাপিল নাকি এক্সটার্নাল অ্যাপিল আপনার এটা?
আমার একটা ইন্টারনাল আপিল।
ইন্টারনাল অ্যাপিলের পর আপনি একটা এক্সটার্নাল অ্যাপিল পাবেন। তারপরে এক্সটার্নাল অ্যাপিল আছেন। এই অ্যাপিলটা সুন্দর করে লিখে করেন। কয় তারিখে ফোন করেছিলেন, ফোনের রেকর্ডটা বার করার চেষ্টা করেন। কারণ কি এখন সব টেলিফোন কোম্পানি কল রেকর্ড দেয়। এই তারিখে আমি এই সময় কথা বলেছি গ্রিনিচ বিশ্ববিদ্যালয়ের সাথে।
জি।
তোমরা স্বীকার করার চেষ্টা করবেন, রেকর্ড করা আছে। তোমরা তোমাদের রেকর্ডটা দেখো। সুতরাং আপনি জীবনের শেষ চিকিৎসা বলে যে এটা শেষ চিকিৎসা।
জি।
এই অ্যাপিলটা হারা যাবে না। এই অ্যাপিলে পরাস্ত হওয়া যাবে না। আপনি যদি এটা হালকাভাবে নেন, বিশ্ববিদ্যালয় আপনাকে হারিয়ে দিবে। আমি মনে করি আপনার ভেরি স্ট্রং কেস আছে। এই কেসটা আপনি কল করেছিলেন, ওই কল রেকর্ডটা বার করেন। ২-৩ মিনিট কথা বলছেন, তুমি ওই রেকর্ডটা আনো, তোমরা সব কথা রেকর্ড করে রাখো। আপনার যদি মনে থাকে কোন কর্মচারীর সাথে কথা বলেছেন, তার নামটা কি মনে থাকে সেটা আপনি উল্লেখ করেন, এটা দিবেন। সেকেন্ড হচ্ছে যে আমার প্লেসমেন্টের পলিসিতে লেখা আছে তোমার কোম্পানি যদি ছুটি দেয় তুমি সেটা গ্রহণ করবে। আমার কোম্পানি ছুটি দিয়েছিল, আমি ছুটির ব্যত্যয় করিনি, ছুটির স্টার্টিং ডে এবং এন্ড ডে দুটো ঠিক রেখেছি, আমি এক সময়ের মতো আসছি। কোম্পানি ছুটি অ্যাপ্রুভ করেছে আপনাকে ১৭ দিনের, আপনি ছিলেন ২৭ দিন, ১০ দিন তারা অ্যাপ্রুভ করে নাই, হবে না, হেরে যাবেন। সুতরাং আপনার অ্যাপ্রুভের তারিখটা মিলিয়ে দেশে ফিরে আসছেন, তারপর জয়েন করেছেন, সেই কাগজগুলো যদি দেন আপনার জেতার সম্ভাবনা অত্যন্ত বেশি।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.